এই মুহূর্তে আমি শাহবাগ থেকে মিডিয়ার ভাইদের সাথে কথা বলছি। আমাদের নয় সদস্য বিশিষ্ট বিডিআর কল্যাণ পরিষদের থেকে এবং বিডিআর পরিবারের পক্ষ থেকে এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রধান নেতা যিনি, তিনি হচ্ছেন মাহিন সরকার, তার নেতৃত্বে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেবের বাসভবন যমুনায় আমাদের প্রতিনিধি দলটি গিয়েছে আমাদের দাবিগুলো নিয়ে। সেখান থেকে আসার আগ পর্যন্ত আমরা এখানে অবস্থান করব। যদি আমাদের পক্ষে কোনো খবর না আসে তাহলে আমরা এখানে অবস্থান কর্মসূচি অটল থাকব যতদিন থাকা লাগে। আজকে মিডিয়ার ভাইদের মাধ্যমে জানাতে চাই, আপনারা দেখতে পাচ্ছেন পিছনে, আমার পিছনে বিপুল সংখ্যক আইন শৃঙ্খলা রক্ষাকারীর বাহিনী এবং ব্যারিকেড দিয়ে আমাদেরকে আটক করে রাখা হয়েছে। আমাদের প্রতিনিধি দল গেছে। আমরা বলতে চাই, আমরা নির্দোষ। আমাদের কি দোষ ছিল? আমাদের কোনো দোষ ছিল না। আমরা তৎকালীন ফ্যাসিস্ট সরকারের বলির পাঠা হয়েছি। আজকে আমাদেরকে যে অভিযোগ দেওয়া হয়েছিল সাতান্ন জন চৌকস, তাদেরকে আমরা অনেকে সেনা অফিসার বলি, মূলত তারা বিডিআর অফিসার। যখন একটা বাহিনী থেকে আরেকটা বাহিনীতে পোস্টিং হয়ে আসে, তারা আমাদের অফিসার হয়ে যায়, তারা আমাদের পিতৃতুল্য। আমরা তাদেরকে সম্মান করে থাকি, স্যালুট দিয়ে থাকি, তারা আমাদের পিতৃতুল্য। কোনো সন্তান তার পিতার বুকে গুলি চালাতে পারে না। অতএব আমাদেরকে অফিসার সৈনিক মানে কি, পিতা পুত্রের সাথে লড়াই লাগিয়ে দেওয়া হয়েছিল ভারত এবং ফ্যাসিস্ট সরকারের ইন্ধনে। অতএব আমরা সৈনিক, আমরা কোনো অফিসারের গায়ে হাত তোলা তো দূরের কথা, তাদের দিকে তাকিয়ে বেয়াদবি স্বরূপ কথা বলে উচ্চ কণ্ঠে কথা বলার সাহস করি না। অথচ সেই অফিসারকে আমরা হত্যা করেছি এমন একটি ন্যাক্কারজনক অভিযোগ দিয়ে আমাদেরকে দুইটা বাহিনীকে সাংঘর্ষিকভাবে দাঁড় করিয়ে দেওয়া হয়েছিল। আজকে জুলাইয়ের পাঁচই আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন হয়েছে, আমরা সবাই জানি। এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে উনিশ হাজার পাঁচশো উনিশ জন বিডিআর সদস্য প্রত্যক্ষভাবে আমরা সেখানে ছিলাম। এটা সারা বাংলার জনগণ আপনারা দেখেছেন। এবং আমরা যখন স্বৈরাচার সরকার পালিয়ে ভারতে চলে যায়, তখন আমরা এই দেশের আইন শৃঙ্খলার দায়িত্ব নেই বৈষম্যবিরোধী ছাত্রদের সাথে। আপনারা বিভিন্ন মিডিয়ার মাধ্যমে দেখেছেন, আমরা ট্রাফিকের ডিউটি করেছি, আমরা ট্রাফিকের সাথে আইন শৃঙ্খলা বাহিনীর সাথে রোড গার্ডে কাজ করেছি, সরকারকে সহযোগিতা করেছি।
উনিশশো একাত্তর সালে যুদ্ধ হয়েছে, সেখানে অনেক লোক নিহত হয়েছে। সেই একাত্তরের যুদ্ধ ভারতের চালে পাকিস্তানের সাথে যুদ্ধ বাঁধিয়ে দিয়েছিল। আর যখনই পাকিস্তান নিয়ে কথা বলা হয় তখনই সরকারের আমলে বাংলার জনগণকে রাজাকার বলা হতো। আমার দাবি হলো, পাঁচই আগস্ট দ্বিতীয় বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ হয়েছে। উনিশশো একাত্তর সালে প্রথম স্বাধীনতার যুদ্ধ হয়েছে, পাঁচই আগস্ট স্বাধীনতার দ্বিতীয় যুদ্ধ হয়েছে। এই স্বাধীনতার দ্বিতীয় যুদ্ধ নিয়ে যদি কোনো ফ্যাসিস্ট স্বৈরাচার বিরোধিতা করে, তাহলে যেমন একাত্তর সালে ভারত পাকিস্তানের পক্ষে কথা বলে রাজাকার হতে হয়, ভারতের বিরুদ্ধেও যদি কেউ কথা বলে তাহলে পাঁচই আগস্টের রাজাকার হিসেবে সে পরিচিত হবে। অতএব আমরা বিডিআর সদস্য নির্যাতনের শিকার হয়েছি, বৈষম্যের শিকার হয়েছি। আমরা আজকে আঠারো হাজার নয়, সর্বলাশ বেসের যেই সৈনিকগুলি চাকরিতে দুই মাস চাকরি করেনি, ওই সৈনিকগুলোকে বাড়িতে পাঠাই দেওয়া হয়েছে।
আসসালামু আলাইকুম, আমি অ্যাডভোকেট আব্দুল আজিজ বলছি। আপনারা যারা এখানে আছেন সবাই শহীদ মিনারে চলে যান, সবাই শহীদ মিনারে চলে যান। আমাদের।